আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করব হযরত আলী রাদিয়াল্লাহু দান এবং জান্নাতি উট বিক্রির বিস্ময়কর ঘটনা। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার তিন দিন অনাহারে ছিলেন, কিছুই আহার জোটেনি। পরিবারের সকলে ক্ষুধার যন্ত্রণায় হাহাকার করছিলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের একটি চাদর ছিল, তিনি তা বিক্রির জন্যে হযরত আলীকে দিলেন। হযরত আলী তা ছ দেরহামে বিক্রি করে দেন। আর তখনই একজন ফকির তার কাছে এসে বলতে লাগলেন, আল্লাহর ওয়াস্তে আমাকে দান করুন। হযরত আলী তখন ছ দিরহাম ফকিরদের মাঝে দান করে দিলেন। এই বিস্ময়কর ঘটনার পর হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম মানব রূপে হযরত আলীর সাথে পথে সাক্ষাৎ করেন। জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিল একটি জান্নাতি উট। তিনি বললেন, হে আলী, আমার থেকে তুমি এই উটটি ক্রয় কর। হযরত আলী বললেন, আমার নিকট এটা ক্রয় করার মতো কোনো দেরহাম নেই। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি ইহা বাকিতে নিন। হযরত আলী বললেন, কত দেরহামে আপনি বিক্রি করবেন? তিনি বললেন, একশো দিরহাম। অতঃপর হযরত আলী একশো দিরহামের বিনিময়ে তা ক্রয় করলেন এবং তার লাগাম ধরলেন। হযরত আলী পথ চলতে লাগলেন। এর কিছুক্ষণ পর বেদুইন রূপে হজরত মিকাইল আলাইহি ওয়াসাল্লাম হজরত আলীর সাথে সাক্ষাৎ করলেন এবং বললেন, হে আলী, এ উটটি কি বিক্রি করবেন? তিনি বললেন, হ্যাঁ। মিকাইল ফেরেশতা জিজ্ঞেস করলেন, আপনি কত মূল্যে তা ক্রয় করলেন? হযরত আলী বললেন, একশো দেরহামে। বেদুইন বলল, আমি ষাট দেরহাম লাভে তা ক্রয় করব। এরপর উটটি তিনি তার নিকট একশো ষাট দিরহামে বিক্রি করলেন। বেদুইন তাকে একশত ষাট দিরহাম দিল। হযরত আলী টাকা নিয়ে পথ চলতে লাগলেন। পথিমধ্যে পূর্বের সেই বিক্রেতার সাথে তার সাক্ষাৎ হল। তিনি ছিলেন হজরত জিব্রাইল ফেরেশতা। হযরত আলীকে বললেন, হে আলী, নিশ্চয়ই উটটি বিক্রি করেছেন? তিনি জবাব দিলেন, হ্যাঁ। জিব্রাইল ফেরেশতা বললেন, আমার প্রাপ্য পরিশোধ করুন। হযরত আলী কথামত একশত দিরহাম দিয়ে দিলেন এবং তার সঙ্গে ছিল ষাট দিরহাম। এ নিয়ে ফাতেমার গৃহে ফিরলেন এবং তার সম্মুখে দিরহামগুলো রেখে দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন,
এত দিরহাম কোথায় পেয়েছেন? হযরত আলী বললেন, আল্লাহর সঙ্গে ছ দিরহাম দিয়ে ব্যবসা করেছি, তিনি আমায় ষাট দিরহাম দান করেন। অতঃপর তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলেন এবং সম্পূর্ণ ঘটনা খুলে বললেন।
নবীজি ঘটনা শুনে বলেন, হে আলী, বিক্রেতা জিবরাইল ফেরেশতা আর ক্রেতা ছিলেন মিকাইল ফেরেশতা। অতঃপর তিনি বললেন, শোনো হে আলী, আল্লাহ পাক তোমাকে এমন তিন রত্ন দান করেছেন যা অন্য কাউকে দান করেননি। তোমার স্ত্রী জান্নাতি রমণীদের সর্দার, তোমার পুত্রদ্বয় জান্নাতি যুবক কুলের নেতা, আর তোমার শ্বশুর নবীকুলের সর্দার। সুতরাং আল্লাহর এ দানের জন্যে তার কৃতজ্ঞতা জ্ঞাপন করো এবং সেসব নেয়ামতের ব্যাপারে তার প্রশংসা করো যা তোমাকে তিনি দান করেছেন। আল্লাহ সর্বজ্ঞানী।